সংসদে জমি অধিগ্রহণ বিল পেশের পথ আরও প্রশস্ত হল। সফল সর্বদল বৈঠক। সমস্ত দলের সহমতের ভিত্তিতে তৈরি হয়েছে বিলের খসড়া, যা চূড়ান্ত সম্মতির জন্য পাঠানো হবে সংসদের দুই কক্ষে। বৃহস্পতিবার জমি অধিগ্রহণ বিল নিয়ে প্রায় ১.৫ ঘণ্টা ধরে চলে সর্বদল বৈঠক। বৈঠকের পর সংসদ বিষয়ক মন্ত্রী কমলনাথ জানান, বৈঠক ফলপ্রসূ। জমি অধিগ্রহণ বিল নিয়ে প্রায় সব দলই সহমত। এদিনের বৈঠকে বিলে সমর্থন জানিয়েছে প্রধান বিরোধী দল বিজেপিও। লোকসভার বিরোধী দলনেত্রী সুষমা স্বরাজ জানিয়েছেন, বিজেপির অধিকাংশ সংশোধনীই মেনে নেওয়া হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিনের বৈঠকে অংশ নেয়নি তৃণমূল। বুধবারই তারা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীকে চিঠি দিয়ে বৈঠকে না থাকার কথা জানিয়ে দেয়। অন্যদিকে বাম দলগুলি এবং ডিএমকে জমি বিল নিয়ে এখনও নিজেদের অবস্থানেই অনড়। সিপিএমের লোকসভার দলনেতা বাসুদেব আচারিয়া জানিয়েছেন, এই বিল কৃষক স্বার্থের বিরোধী। সংসদে আসন্ন অধিবেশনে জমি বিল নিয়ে তাঁরা সংশোধনী আনবেন। ডিএমকে নেতা টি.আর বালুর দাবি, এই বিল যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী, তাই তাকে সমর্থন করা তাঁদের পক্ষে সম্ভব নয়।
বৃহস্পতিবার থেকে মোহাম্মদ ইকবাল 15 নম্বর বড়োর চেয়ারম্যান নন। অবশেষে ইকবালের উত্তরসূরি হিসেবে নির্বাচিত হলেন তৃণমূল কাউন্সিলর রঞ্জিত শীল। 6-1 ভোটে জিতলেন তিনি। 7 তৃণমূল কাউন্সিলর ও 2 সিপিএম কাউন্সিলরকে নিয়ে 15 নম্বর বড়। ইতিমধ্যে গার্ডেনরিচ কাণ্ডে তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ ইকবাল ওরফে মুন্না শ্রীঘরে আর দুজন সিপিএম কাউন্সিলরের মধ্যে বদরুদ্দোজা ভোট দিতে আসেননি। ফলে এদিন বড় চেয়ারম্যান নির্বাচনে ভোটে তৃণমূলের সংখ্যা দাঁড়ায় 6, সিপিএম এর 1। তৃণমূলের হয়ে চেয়ারম্যান হিসেবে প্রার্থী হন রঞ্জিত শীল, সিপিএম এর প্রার্থী আমিন আনসারি। 6 জন তৃণমূল কাউন্সিলরের ভোট পেয়ে সিপিএম কাউন্সিলরকে হারান রঞ্জিত শীল। কিন্তু রঞ্জিত শীলকে নিয়ে দলের অন্তরেই প্রশ্ন উঠতে শুরু করেছে। গার্ডেনরিচ কাণ্ডের আগের রাতে স্থানীয় একটি ক্লাবে বোমা ফেটে মৃত্যু হয় এই রঞ্জিত শীলেরই ছেলে অভিজিৎ শীলের। অভিযোগ ওঠে বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হয়েছে তার। এই পরিস্থিতিতে এমন একজন নেতাকে কিভাবে বড় চেয়ারম্যান করার সিদ্ধান্ত নিল তৃণমূল, সেই প্রশ্ন তুলছে দলের একাংশ। তবে এজন্য নিজেকে অপরাধী বলে মনে করেন না রঞ্জিত শীল। রাজ্যের একমাত্র সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম। হাসপাতালের এই প্রশাসনিক ভবনেই বসেন সুপার অধিকর্তার মতো হাসপাতালের শীর্ষকর্তারা। অন্যান্য অংশের তুলনায় এখানকার নিরাপত্তা অপেক্ষাকৃত আঁটোসাঁটো থাকারই কথা। কিন্তু এই প্রশাসনিক ভবনেই রাতের অন্ধকারে ফের চুরি গেল এসি মেশিনের তামার পাইপ। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বুধবার রাতে ঘটেছে চুরির ঘটনা। সিসিটিভি থাকলেও সেগুলি মুখ ঘুরিয়ে দেওয়া হয়েছিল বলে দাবি কর্তৃপক্ষের। ফলে ঘটনার কোনো ছবি ক্যামেরাবন্দি হয়নি। এসির তামার পাইপ চুরি যাওয়ায় বন্ধ গোটা প্রশাসনিক ভবনের বাতানুকূল ব্যবস্থা। হাসপাতাল সূত্রে খবর, গত কয়েক মাসে 4 বার চুরি হয়েছে এই প্রশাসনিক ভবনে। চোরেরা খুলে নিয়ে গেছে অন্যান্য কয়েকটি বিভাগের এসির তামার পাইপ। সমস্যায় পড়েন মুমূর্ষু রোগী, তাঁদের আত্মীয়, হাসপাতালের কর্মীরা। কোনোটিরই কিনারা হয়নি। এসএসকেএম কর্তৃপক্ষের অনুমান, চুরির ঘটনায় জড়িত হাসপাতালের ভেতরের কেউ। কিন্তু প্রশ্ন উঠছে, চোর ভেতরের হোক বা বাইরে, তাকে ধরা যাচ্ছে না কেন? ভবানীপুর থানায় অভিযোগ দায়ের করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমি তোমায় যত শুনিয়েছিলেন।
একটুকু ছোঁয়া লাগে। বাঙালি ভক্তদের জন্য রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম নিয়ে হাজির বাপি লাহিড়ী। এই প্রথম রবীন্দ্রসঙ্গীত গাইলেন তিনি। মোট 10টি গান রয়েছে তার নতুন এই অ্যালবামে।
আমি তোমায় যত
বাপি লাহিড়ীর ভক্তদের এবার সংগ্রহ করতেই হবে তার গাওয়া এই রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম।